ওম গাম গণপতে নমঃ। ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আমাদের পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে সুন্দর তথ্য প্রদান করব, কুম্ভ স্নানে গিয়ে ভুলেও কোন কাজ করবেন না, তাহলে আপনি যে লক্ষ্যে গেছেন পুণ্য অর্জন করতে, মোক্ষ মুক্তি লাভ করতে, সমস্ত কিছু কিন্তু শেষ হয়ে যাবে। সেই কাজগুলো কি কি সুন্দরভাবে আপনাদেরকে জানাবো। তার আগে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। খুব সুন্দর তথ্য, প্রচুর শেয়ার করুন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যেন এই ভুল না করে। প্রথমেই বলবো, যে কুম্ভ স্নানে যাচ্ছেন, যারা প্রয়াগরাজে যাচ্ছেন, কুম্ভ স্নান হচ্ছে সেটা পূর্ণ কুম্ভ। 144 বছর পর পূর্ণ কুম্ভ হয়, অর্থাৎ 12টি মহাকুম্ভ এটাকে বলা হচ্ছে। এই যে মহাকুম্ভে আপনি যাচ্ছেন, এই 12টি পূর্ণ কুম্ভ, 6 বছর অন্তর অর্ধকুম্ভ, 12 বছর অন্তর পূর্ণ কুম্ভ, আর 12টি পূর্ণ কুম্ভ একসঙ্গে হলে মহাকুম্ভ হয়। মহাকুম্ভে যাচ্ছেন আপনি, অর্থাৎ 144 বছর পর আবার এই মহাকুম্ভের যোগ আসবে, আমরা কেউই বেঁচে থাকবো না, তাই না? তাই পৃথিবীর যে যেখানে আছেন সেখান থেকে এইখানে আসার চেষ্টা করুন। ভিডিও বানিয়েছি, কিভাবে আসবেন, কোথায় থাকবেন সেটা একটু দেখে নেবেন। আর হচ্ছে যে কি ভুল করবেন না, প্রথমেই বলছি, প্রয়াগরাজে যেই আপনি, এই তীর্থরাজ বলা হয় প্রয়াগরাজকে, তীর্থদের রাজা। এখানেই কি করবেন, একটু ছোট্ট প্রসঙ্গ বলে রাখি। এই যে এখান থেকেই বেদকে উদ্ধার করা হয়েছিল, বেদকে জলে ডুবিয়ে দেওয়া হয়েছিল, সেই বেদ উদ্ধার করে এখানে শ্রীবিষ্ণু অবস্থান করেছিলেন প্রয়াগরাজে এবং সমস্ত মুনি ঋষিদের, মহাত্মাদের আদেশ দিয়েছিলেন যে সেগুলো সংগ্রহ করে নিয়ে আসতে। সেগুলো সংগ্রহ করে এখানে নিয়ে এসেছিলেন এবং তিনি বলেছিলেন শ্রীবিষ্ণু এখানে সর্বদা অবস্থান করবেন। তাই এখানে যেই আগে প্রণাম করে নেবেন। এখানে পৌঁছে অবশ্যই বলবো জুতোটার মায়া ছেড়ে দিন। জুতোটাকে আপনি একদম ট্রেন থেকে বা গাড়ি থেকে নামার আগে অবশ্যই কিছুতে না কিছুতে যাচ্ছেন, একটা প্লাস্টিক নিন, ভালো করে প্যাকিং করে রেখে দিন। খালি পা, ছাতা নেবেন না। যে কোনো তীর্থে ছাতা এবং জুতো ত্যাগ করতে হয়, অবশ্যই করবেন। বলবেন ঠান্ডা, ছাড়ুন তো ঠান্ডা, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। আপনাদেরকে 100% বলে দিচ্ছি, লিখে দিচ্ছি, আপনার শ্রদ্ধা ভক্তির কাছে কোনো অশুভ শক্তি আপনাকে পরাজিত করতে পারবে না, কোনো শক্তি নেই। খালি পায়ে আপনি চলবেন, দেখবেন আপনার কি হয়, কিচ্ছু হবে না। আপনি আপনার জায়গায় চলবেন, দেখবেন আপনার কত কিছু হবে। ওইখানে চলবেন, কিচ্ছু হবে না। কোনো তীর্থে গিয়ে, তীর্থের মহিমা এটাই, কণা কণাতেই ভগবানের কৃপা থাকে।
কৃপা থাকে, কিচ্ছু হবে না আপনার। স্বয়ং তীর্থরাজ আপনাকে কি করবে? আপনাকে রক্ষা করবে। কোনো ক্ষমতা নেই কোনো অশুভ শক্তি আপনাকে স্পর্শ করে। বলে দিচ্ছি, বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, নিজের জীবন দিয়ে বলছি, আপনি এটা করে দেখুন, আপনারা করে দেখুন। অবশ্যই খালি পা হয়ে নিলেন, এরপরে কি করলেন? কোনো সাধু সন্ন্যাসীর সাথে ঝামেলা করবেন না, কোনো নাগা সাধু সন্ন্যাসী বা যে কোনো সাধু সন্ন্যাসীর সাথে ঝামেলা করবেন না। তারপরে কি করবেন? ওখানে গিয়ে কিন্তু, ওখানে তো ধরুন আপনি আছেন, ওখানে কোথাও আছেন, স্টে করেছেন, সেখানে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে বা পরপুরুষ বা পরস্ত্রীর সাথে সম্পর্ক করবেন না। তীর্থতে করতে নেই এসব, কোনো সময় করতে নেই। আর একটা কথা বলে রাখি, অপরের স্ত্রী বা পুরুষকে অবৈধভাবে ছোঁয়ার চেষ্টা করবেন না। দেখুন, স্পর্শ অবৈধ এবং বৈধ থাকে। নিজের স্ত্রী বা মায়ের হাত ধরা আর স্ত্রীর হাত ধরার মধ্যে পার্থক্য থাকে অবশ্যই, সেগুলো নিয়ে আমরা আলোচনা করছি না। কোনো অবৈধ কার্যকলাপ করবেন না, টোন্ট এগুলো করবেন না। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন গ্রহণ করবেন না, তামসিক ভোজন গ্রহণ করবেন না, মদ গ্রহণ করবেন না। খুব ভালো হয় যদি নেশার জিনিসগুলো হয় না, তামাক, যারা বিড়ি সিগারেট খান, আরও কী সব খাবার জিনিস আছে, মানে অখাদ্য জিনিসই মানুষ খায়, সেই সমস্ত জিনিস ত্যাগ করার চেষ্টা করবেন। এরপরে স্নান করতে যাচ্ছেন, যেটা মানুষে জানেন না, 99.9% মানুষই জানে না, যে কোনো স্নান, পবিত্র নদী তীর্থতে স্নান করার আগে বাড়িতে আগে স্নান করে নিতে হয়। স্নান করে নেবেন বাড়িতে, তারপরে যাবেন। বলবেন ঠান্ডা লাগছে, ঠান্ডা আপনার মনের কাছে পরাজিত, সব কিছু আপনি করতে পারেন, আপনি সে ব্যক্তি, আপনি সব কিছু করতে পারেন, আপনি বিশ্বজয় করতে পারেন, আপনি মাউন্ট এভারেস্ট জয় করতে পারেন। এটা মাথায় রাখবেন। আগে স্নান করে নেবেন, তারপরে যাবেন, দিয়ে শুদ্ধ বস্ত্র পরে নেবেন, তারপরে যে আপনি ত্রিবেণী সঙ্গমে স্নান করবেন, বা আপনি যেখানে করুন না কেন স্নান করবেন। গঙ্গাসাগরেও অনেকে স্নান করছেন, আপনারা স্নান করবেন। স্নান করে দেখুন, স্নান করার প্রক্রিয়া তো বলে দিয়েছি কি কি করতে হবে, কিন্তু স্নান করে উঠে ওই যে জামা কাপড় সেটা নিংড়াবেন না, ওখানেই বসে বসে ওই শুদ্ধ পলিথিনে বা প্যাকেট করবেন, বাড়িতে নিয়ে আসবেন। বাড়িতে নিয়ে এসে নিজের বাড়িতে এসে ভালো করে ধুয়ে তারপরে নিংড়াবেন, আপনার পূর্বপুরুষ সেই জল গ্রহণ করবে এবং তৃপ্ত হবে। যারা তীর্থতে বসেই ওই যে জামা কাপড় কাছে সার্ফ দিয়ে সাবান দিয়ে বা ওই জল নিংড়ায়, তারা মহাপাপ করে। তাহলে আপনি যাচ্ছেন পুণ্য করতে আর করে আসবেন মহাপাপ। অর্থাৎ মা গঙ্গাকে কোনো উপায়ে আপনি অপবিত্র করবেন না, এমনিতেও আপনার পাপ হরণ করছে, তাই না? আরেকটি কথা, হরে কৃষ্ণ মহামন্ত্র শোনাবেন। মা গঙ্গা কিন্তু এই ধরিত্রীতে আসতে চাননি, বলেছিলেন আমি যদি সবার পাপ হরণ করি আমি তো পাপী হয়ে যাব, মহাপাপী হয়ে যাব। তখন শ্রী বিষ্ণু বলেছিলেন ভয় নেই, তুমি ভয় করো না, আমার ভক্ত কোনো বৈষ্ণব, পরম বৈষ্ণব যখন তোমার কুলে আসবে, তোমাকে অবগাহন করবে, স্নান করবে, তখন তুমি পাপ মুক্তা হয়ে যাবে। এবং সে যখন হরে কৃষ্ণ মহামন্ত্র শোনাবে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাম নাম শোনাবে, তখন তুমি পবিত্র থেকে পবিত্রতর হয়ে যাবে, পবিত্রতর হয়ে যাবে। তাই অবশ্যই করবেন। আরেকটি কথা বলে রাখি, নিজের চোখে দেখা জুতো এই সমস্ত ধুচ্ছেন মানুষের, কি অনাসৃষ্টি কাজ করেন, সাবান শ্যাম্পু করছেন, করবেন না, তেল মেখে স্নান করবেন না। অনেকের অভ্যাস আছে মাথায় তেল মেখে স্নান করতেই হবে, গায়ে তেল মাখতে হবে, না, করবেন না। যদি পারেন, যদি যারা সাবান না মেখে স্নান করতে পারেন না, ওখান থেকে মাটি নিয়ে গায়ে মেখে নেবেন। হ্যাঁ, আগে মানুষে মাটি মাখত, মাটি মেখে গায়ে মেখে নেবেন, মাটি নিয়ে দিয়ে আপনি স্নান করবেন। সাবান শ্যাম্পু এগুলো কিছুই করবেন, গা ডলবেন না, একদম গা ডলবেন না, দিয়ে স্নানটা করবেন। গা মুছবেন না। আরেকটি কথা বলে রাখি, গা মুছবেন না, মাথা মুছবেন না। তারপরে তিলক যারা করেন ভালো, না হলে ওখানকার মাটি নিয়ে তিলক করবেন। তারপরে তো দান ধ্যান করবেন, কারোর সাথে বাজে ব্যবহার করবেন না। করুন, অবশ্যই দেখুন আপনার এই যে ইচ্ছা পূর্ণ হবে এবং সার্থক হবে আপনার পূর্ণ কুম্ভের স্নান। আপনাদের জীবন সুন্দর থেকে সুন্দর হয়ে উঠুক, আমার ইষ্টদেবের কাছে এই কামনাই করছি। ভালো থাকবেন।